ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে কঠোর বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি বলেন, zelensky চাইলে রাশিয়ার সঙ্গে তাৎক্ষণিক যুদ্ধ বন্ধ করতে পারেন অথবা তিনি যুদ্ধ চালিয়ে যেতে পারেন। তিনি বলেন, স্মরণে রাখুন শুরুটা কিভাবে হয়েছিল। বারো বছর আগে কোনো গুলি ছাড়াই ওবামা ক্রিমিয়াকে ফেরত দিয়েছিলেন, আর ইউক্রেন ন্যাটোতে যুক্ত হতে পারবে না। কিছু বিষয় কখনো পরিবর্তন হয়। এদিকে আজ ওয়াশিংটনে জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। এতে ইউরোপের আরও একাধিক নেতা যোগ দেবেন। এই বৈঠকে ট্রাম্প জেলেনস্কির সঙ্গে যুদ্ধ বন্ধের আলোচনা করবেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গত শুক্রবার আলাস্কাতে অনুষ্ঠিত ট্রাম্প পুতিনের মধ্যে বৈঠকের চেয়েও zelensky ও ইউরোপীয় নেতাদের মধ্যে হোয়াইট হাউসের বৈঠকটি বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী ট্রাম্প ও পুতিনের মধ্যে বৈঠক হলেও বড় ধরনের কোনো ঘোষণা আসেনি এবং রাশিয়ার উপরও কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। এদিকে ন্যাটো মহাসচিব মার্ক রুত্তে সোমবার ওয়াশিংটনে ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে বৈঠকে যোগ দেবেন। তার সঙ্গে থাকবেন ইউরোপীয় নেতারা। তবে তাদের মধ্যে কতজন হোয়াইট হাউসে যাবেন তা এখনও স্পষ্ট নয়।